নিয়ে এসেছি, এটা হচ্ছে জরি। আর এই জরি যদি আমি এমন করি, এটা হবে দড়ি। না না, এই জরি যদি এমন করি, এটা হয়ে যাবে একটা লাঠি। এটা কিন্তু লাঠি না, অলরেডি একটা জরি বাঁধা আছে। এই জরিটা দেখবেন যে সম্পূর্ণ একটা লাঠি আকারে হয়ে গেছে। তাহলে যদি লাঠি আকারে হয়, তাহলে কি খেলাটা ভাই সুন্দর হবে? তাহলে আপনারা যারা আছেন, আপনারা অবশ্যই দেখবেন। সবাই একটা হাতে তালি দেন, সবাই একটা হাতে তালি দেন। লাঠি হয়ে গেছে, দেখুন একদম স্পষ্ট, দড়ি থেকে লাঠি, দড়ি থেকে লাঠি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা ম্যাজিক খেলা নিয়ে এসেছি। খেলাটা হচ্ছে এটা একটা দড়ি, দেখুন এটা গলায়ও পেঁচায় রাখা যায়। এই যে যদি বলেন পেঁচায় রাখলাম। আর এই দড়িকে যদি আমি বলি, দড়ি আমার কথা শুনবে, হয়তো আপনাদের বিশ্বাস হবে না, আমি তাহলে দেখিয়ে দেই দড়ি কিভাবে কথা শুনে। এই দড়িকে যদি আমি বলি, তুই দড়ি সোজা হয়ে আমার দিকে উঠে আস, ঠিক নিচে থেকে উঠে আসবে। বিশ্বাস না হয় চোখের সামনে এখন দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন তাহলে খেলাটা। হাতের ভান ভাই ছেড়ে দিন, হাতে ভান রাখবেন না। এই দড়ি, তুই আমার তো কথা শুনবি নাকি? ঠিক আছে, আমি যদি বলি তুই আস্তে আস্তে উপর দিকে চলে আসবি, ঠিক আছে? এই ঠিক আছে বলে দড়ি কথা বলছে ভাই। তাহলে শুনুন, দেখুন, এই চলে আস, চলে আস, চলে আস, ঠিক আছে, ঠিক আছে, চলে আস, আস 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 আস, এসে পর উপর দিকে আস্তে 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 উঠ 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 উঠ, উঠায় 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 উঠায়। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু ভাই এটা উঠতে চাইতেছে, কিন্তু খুবই কষ্ট হচ্ছে, লোকজন কম, হাতে তালি নাই, এর জন্য কিন্তু এটা উঠতে পারছে না। আবারও আমি চেষ্টা করছি। এই দড়ি, তুই কথা শুনবি নাকি শুনবি না? সবাই এখানে দাঁড়িয়ে আছে, বসে আছে, সবাই একটা হাতে তালি দিবে। বাচ্চারা, তোমরা হাতে তালি দাও। হ্যাঁ, এই তো হাতে তালি দিচ্ছে। এখন আস্তে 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 সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। এই দেখুন, যে দড়ির কথা বলছিলাম, সোজা হয়েছে। এই দেখুন, সোজা হয়েছে, একদম স্পষ্ট। দড়িকে যদি বলি তুই আস্তে করে নিচে চলে যা, ঠিক আস্তে করে নিচে চলে যাবে। এই দড়ি।